ফলে আমরা যারা নিবৃত হয়েছি সকলের একটাই ঐক্যের জায়গা এখন যে বিচার আমরা এই যে রাজনীতি হয়েছে গণহত্যা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই শহীদ পরিবারের

তাদের বিরুদ্ধে কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে ঠিক আজকে বাংলাদেশ একটি নতুন ইতিহাসে পদার্পণ দানিছে আমরা আজকে মানবাধিকার দিবসে স্মরণ করছি আমাদের সকল শহীদের আমাদের সীমান্তে যে শহীদ হয়েছে এত বছর ধরে আমাদের ভাই ও বোনেরা সেই শহীদদের আমরা স্মরণ করছি এবং আমরা

সে বিষয়ে আমরা সবসময় সচেতন থাকব আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে